বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ছাত্রছাত্রীদের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পূর্ব বর্ধমান জেলা সদর দক্ষিণ মহকুমার অন্তর্গত প্রাথমিক নিম্ন বুনিয়াদী মাদ্রাসা ও শিশু শিক্ষা ছাত্রছাত্রীদের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই আয়োজিত হল আলমপুরে একচল্লিশতম বর্ষে পদার্পন করেছে এই ক্রীড়া প্রতিযোগিতা পূর্ব বর্ধমানের আলমপুর তরুণ সংঘের ফুটবল ময়দানের স্বামী বিবেকানন্দ ক্রীড়াঙ্গনে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় রায়না দুই নম্বর পঞ্চায়েত সমিতি তিন নম্বর চক্রের ব্যবস্থাপনায় পূর্ব বর্ধমান জেলার প্রাথমিক শিক্ষা সংসদের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ আয়োজিত এই ক্রীড়া প্রতিযোগিতা চলছে এদিন ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন রায়নার বিধায়ক সম্পাধারা রায়না দুই নম্বর ব্লকের বিডিও অনিশা যশ মাধবদিহি থানার ওসি উত্তাল সামন্ত রায়না দুই নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সৈয়দ কলিমুদ্দিন অমর বিদ্যালয় পরিদর্শকগণ জেলা সহকারী বিদ্যালয় পরিদর্শকগণ জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদের সভাপতি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ কথা জানালেন রায়না তিন নম্বর চক্রের শিক্ষক ক্রীড়া উপসমিতির কনভেনার অভিজিৎ ভট্টাচার্য আজ পূর্ব বর্ধমান জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ আয়োজিত তম পূর্ব বর্ধমান সদর দক্ষিণ মহকুমার ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে সমস্ত প্রাথমিক বিদ্যালয় নিম্ন বুনিয়াদী বিদ্যালয় মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্র সমূহের ছাত্রছাত্রীদের নিয়ে আলমপুর ফুটবল মাঠ রায়না দু নম্বর ব্লক রায়না তিন চক্রের ব্যবস্থাপনা উপস্থিত আছেন মাননীয় সম্পাধারা বিধায়িকা রায়না বিধানসভা মাননীয় মাননীয় বিডিও ম্যাডাম অনিশা যশ সমষ্টি উন্নয়ন আধিকারিক রায়না দু নম্বর ব্লক উপস্থিত আছেন পূর্থ কর্মাধ্যক্ষ রায়না দু নম্বর পঞ্চায়েত সমিতি মাননীয় সৈয়দ কলিম উদ্দিন বাপ্পাদা উপস্থিত আছেন মাননীয় অবর বিদ্যালয় পরিদর্শকগণ আছেন জেলা সহকারী বিদ্যালয় পরিদর্শকগণ কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি এবং মাননীয় ওসি উপস্থিত আছেন এবং সমস্ত চক্রের অপর বিদ্যালয় পরিদর্শক উপস্থিত আছে আমার নাম অভিজিৎ আমি আমাদের ক্রীড়া উপক্রের সাহায্যে আজকে আমাদের যে পূর্ব জেলার আমাদের যে সদর সাউথের যে সাব যে স্পোর্টস প্রাইমারি স্কুলের চলছে আমাদের আলমপুর মাধবী তরুণ সংঘের মাঠে আমার যে ক্লাব সেই ক্লাবের দিয়ে আজকে আমাদের এখানে এই বাচ্চাদের যে খেলা প্রাইমারি স্কুলে সেটা এখানে উপস্থিত হচ্ছে